শরীয়তপুর জেলা প্রশাসনের উদ্যোগে গ্রাম আদালত বিষয়ক জনসচেতনতা বৃদ্ধিতে প্রচার প্রচারণা বিষয়ক কার্যক্রম বাস্তবায়নে সরকারি এবং বেসরকারি অংশীজনের সাথে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা 12:30 হতে 2টা পর্যন্ত শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ের ডিডিএলজি সভাকক্ষে উক্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। শরীয়তপুর স্থানীয় সরকারের উপপরিচালক পিঙ্কি সাহা সভাপতিত্বে ও গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পে শরীয়তপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যানেজার মোহাম্মদ আল ফারুক গাজীর সঞ্চালনায় অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপরিচালক সমাজসেবা অধিদপ্তর, উপপরিচালক মহিলা বিষয়ক অধিদপ্তর, ইনস্ট্রাক্টর জাতীয় মহিলা সংস্থা, জেলা তথ্য অফিসার সহ বিভিন্ন বেসরকারি সংস্থা যেমন ব্র্যাক, নুসা, ওকাপ, জাগরণী চক্র ইত্যাদি জেলা প্রতিনিধিবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন সহকারী কমিশনার এলজি শাখা, ইমাম ও শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানে গ্রাম আদালত সক্রিয়করণ প্রকল্পের শরীয়তপুর জেলার ডিস্ট্রিক্ট ম্যানেজার মোহাম্মদ আল ফারুক গাজী প্রকল্পের লক্ষ্য, উদ্দেশ্য এবং শরীয়তপুর জেলার অগ্রগতি ও কার্যক্রমের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। বিগত 2024 সালে গ্রাম আদালতের মাধ্যমে 1343টি মামলা গ্রহণ ও 1229টি মামলা নিষ্পত্তি করা হয়েছে, যার মাধ্যমে ক্ষতিপূরণ আদায় করা হয়েছে 2,56,65,500 টাকা। সভায় অংশগ্রহণকারীদের সাথে গত সভার পরিকল্পনা ধরে আউটরিচ কর্মসূচি ফলো আপ করেন সভাপতি মহোদয়। এছাড়াও আলোচনা ও প্রশ্নোত্তরের মাধ্যমে পরবর্তী কোয়ার্টারের জন্য নতুন পরিকল্পনা তৈরি করা হয়। অনুষ্ঠানে গ্রাম আদালত 2006 ও সংশোধিত আইন 2013 আলোকে প্রান্তিক পর্যায়ের জনগণকে ইউনিয়ন পরিষদের মাধ্যমে গ্রাম আদালত সম্পর্কে সচেতনতা প্রদান করার কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানের সভাপতি ও শরীয়তপুর স্থানীয় সরকারের উপপরিচালক পিঙ্কি সাহা বলেন, গ্রাম আদালতের ক্ষমতায়ন সম্পর্কে সাধারণ মানুষের মাঝে ব্যাপকভাবে প্রচার প্রচারণা চালাতে হবে। সাধারণ মানুষ যাতে করে গ্রাম আদালতের সঠিক বিচার পেতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত অংশগ্রহণকারীগণ তাদের নিজ নিজ প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের সময় অংশগ্রহণকারী বা সুবিধাভোগীদের মাঝে কিভাবে গ্রাম আদালত সম্পর্কে ব্যাপক সচেতনতা তৈরি করবেন তা উপস্থাপন করেন।